তো কদিন থেকে যে রোদ, মানে কন্টিনিউ 3-4 দিন থেকে এত রোদ হচ্ছে আর এত গরম, কি বলবো আর। তো আজকে একটু আকাশটা মেঘলা মেঘলা আছে, তো বৃষ্টি আসা আসা ভাব, তো জানি না বৃষ্টি আসবে কি না। তো উঠলাম সকালবেলা, এদিকে একটু হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু কাজ করলাম। আর সবচেয়ে থেকে বড় কথা, আমার শরীরটা ভালো নেই, এর জন্য আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। অনেক দিন বলতে অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার মধ্যে চ্যানেলটার একটু ডিস্টার্ব ছিল এর জন্য। তো যেহেতু আজকে সোমবার, আমি তো সোমবারই নেপা মোছা, আমি নিরামিষ খাই সোমবার। আর যেহেতু এটা আবার শ্রাবণ মাস, আমার নেপা মোছা অনেক কিছু বাকি আছে, ছিল একটা প্ল্যান অন্য কিছু, তো খুব বেলা হয়ে গেছে তাই আর কিছু করতে পারতেছি না। যেহেতু আমি যাব স্কুলে বাবুকে নিয়ে, আর ওরা এখনও ঘুম থেকে উঠিনি, কেউই এখনও ঘুম থেকে উঠিনি। আর আমি উঠে ফটাফট করে এগুলো কাজ করতেছি সকাল সকাল, যেহেতু সকাল করলেই জানি না পরে যদি আবার বেশি রোদ হয় বা গরম হয়, আর বুঝতেই পারতেছ। তো নেপা মোছা করে উঠোন টুঠান ঝাড় টাড় দিয়ে গোবরটা দিচ্ছি, কারণ গোবরটা আমাকে আগেই দিতে লাগতো, তো সেরকম পরিস্থিতি ছিল না, এর জন্য একটা ভুলের জন্য গোবরটা আমি এখন দিচ্ছি। তো গোবর টোবর দেওয়া মানে কমপ্লিট করলাম সব কিছু। আর আমার প্রচণ্ড গলা ব্যথা, শরীরটা ভালো নেই, জানি না কী বলতেছি, বুঝতেই পারতেছি না আমি নিজেও। তো স্নান করে ঘরে আসি, আর এদিকে অনেক দেরি হয়ে গেছে, তাই পূজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর রান্না করে চলে আসি, যেহেতু নিরামিষ, তো পাঁপড় ভাজছি, আলু কোয়াশ সয়াবিন দিয়ে একটু ঘন্ট করছি, আর ঢেঁকি আর শাক তুলে আনছে, ওটা স্কুল থেকে আসার পর আমি ভাজবো। তো এখন বাবুকে খেতে দেবো, আর ও খেয়ে কাজে চলে গেছে, তারপর আমরা যাব। তো চলো।
তো এই যে আমরা রেডি হয়ে চলেছি স্কুলে। তো আজকে একটু সময় ছিল তাই শাড়ি পরলাম, এখনও কেউ যায়নি। আর আমরা রাস্তায় চলে আসছি। এই যে যেহেতু বর্ষার দিন সবাই ধান লাগার জন্য বেশি ব্যস্ত। এই যে বাবু।
তো এখানে টোটোর জন্য দাঁড়ায় থাকতে লাগবে, টোটো আসবে তারপর। তো এখানে একটা কাকু দাঁড়ায় আছে, কাজে যাবে।
তো এতক্ষণ ওইদিকে বসেছিলাম, অনেকদিন থেকে ওই জায়গাটায় বসা হয় না, যেহেতু শীতের দিন না, এর জন্য হাওয়ার দরকার, ওইদিকে হাওয়া একটা বিশেষ ঢুকে না, এর জন্য তো বাইরে আসি। আর এখন বাবুদের টিফিন দিচ্ছে, ও বেশি একটা বাইরে ঘরের থেকে বের হয় না, ঘরের বারান্দায় টারান্দায় দৌড়াদৌড়ি ছুটোছুটি মনে করো ওইদিকেই খেলে। আর এখানে আমরা একটা গাছের ডুমে উঠে বসে আছি সবাই মিলে, কাকিমা মানে প্রত্যেকটাই কাকিমাই হয়।
তো স্কুল থেকে আসার পর উঠান টুটান ঝাড় দিলাম, ঘর টর ঝাড় দিলাম, সব কিছু কমপ্লিট করে ঢেকিয়ে শাক আনছিল। তো তখন আমি ভাইজে যাওয়ার সময় পাইনি, তো আসে ভাজা টাজার পর খাওয়া দাওয়া করলাম আর বাবুকে প্রাইভেটে দিয়ে আসলাম। আর আসার সময় কিন্তু সেই বৃষ্টি পড়তেছে, আর দেখো কেউ বলবে যে আকাশে বৃষ্টি ছিল এতক্ষণ। তো এখানে এসে এখন ঘরে এসে একটু রেস্ট করবো। স্কুল থেকে আসার পরে খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু বাবুকে স্কুল মানে প্রাইভেট দেওয়ার আগে সব কাজ সারলাম, এর জন্য তাড়াহুড়ো করে আর খাওয়া দাওয়া করে বাবুকে দিয়ে আসলাম 3:30। তো এখন বাজতেছে 4:30, আর এসে আধা ঘন্টায় রেস্ট করলাম। আর এখন বাইরে প্রচণ্ড রোদ উঠছে, দেখাচ্ছি আমি। আর আমার শরীরটা খুবই খারাপ, আমার ঠোঁট মুখ দেখে বুঝতেই পারতেছি শরীরটা খুবই খারাপ, ভালো না, তার জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি। রেস্ট টেস্ট করে তারপর কিছু খড়ি টড়ি ছিল, খড়ি টড়িগুলো নিয়ে আসলাম রান্না করে। সকালবেলায় প্রত্যেক দিনই বৃষ্টি পড়ে। আর এখানে কিন্তু আমরা মন্দির দিছি, তোমাদেরকে দেখাইনি। তো পূজাটা যেহেতু শেয়ার করতে পারিনি, এই যে মার মন্দির দিছি এখানে। তো এই যে বাবুদেরকে নিতে আসলাম তাড়াহুড়ো করে। তো সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এসে বাবুকে খাইতে দিছি বিস্কুট ঘরে। ও কাজের থেকে আসলো, স্নান করতেছে, এই যে ও বিস্কুট খাচ্ছে। এই যে এখানে চা রাখছি, এখন আমরা খাবো। ঘুমি মানুষটা আমি টলটলো করতেছি। ওই সবজিটা নামাও, একটা জলের বোতলে হবে নাকি, আরেকটা নাও।
তো খুব সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, ওঠার পর সমস্ত কাজ টাজ করছি, পুজো টুজো দিচ্ছি। যেহেতু সোমবার, আজকে কাজের ভিড়টা, আর ও কাজে যায়, এর জন্য তাড়াতাড়ি করে কাজটা মানে রান্নাটা করতে হয়, কারণ খাওয়া দাওয়ার পর কাজে যায়। তো ভালো লাগতেছে না, আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। আর খাওয়া দাওয়া শেষ হলো, থালা বাসন দিয়ে চলে আসলাম ঘরে। এখন হচ্ছে ঘুমানোর পালা, একটু তাড়াতাড়ি ঘুমাবো। এখন বাজতেছে হচ্ছে 9টা, এখনও কেউ ঘুমায়নি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।